প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে দেশজুড়ে চলছে সেবা সপ্তাহ পালন। এই উপলক্ষে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে সোমবার খানাকুলের ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে এক স্বচ্ছতা অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হলো। পাশাপাশি ওই এলাকায় বৃক্ষরোপণও করা হয়। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতা ও কার্যকর্তারা।
আমাদের দেশের প্রিয় প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা স্বচ্ছতা অভিযান আজকে করছি। আজকে খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে আমরা স্বচ্ছতা অভিযান চালাচ্ছি। সেখানে মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দিরের পার্শ্ববর্তী যে এলাকাগুলো, যেগুলো ক্যাচড়া নোংরা হয়ে রয়েছে, সেগুলোকে আমরা পরিষ্কার করছি। তার সাথে সাথে আমরা কিছু বৃক্ষরোপণ করেছি মন্দির চত্বরে। খুব ভালো লাগছে আজকের এই কার্যক্রমে আমরা সকলে উপস্থিত থাকতে পেরে। তো আগামী দিনে খানাকুল বিধানসভার প্রত্যেকটি এলাকাতেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলবে, কারণ একটি গাছ একটি প্রাণ। বর্তমান সময়ে বৃক্ষকে রক্ষা করা হচ্ছে না, কেটে ফেলা হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ী আর তার সাথে কিছু অসাধু মানুষজন এর সাথে তালে তাল মিলিয়ে এগুলো করছে। তো আগামী দিন যাতে এগুলো বন্ধ করা যায় সেদিকটাও আমরা চেষ্টা করব। এই সোমালি, এদিকে এসো।
কত মুনাফা পড়ে।
হয়ে যাচ্ছে, হয়ে গেলে হবে কবি, হয়ে গেলে তুমি সব নোংরাগুলো ফেলো। পাইপটা সরাতে হবে।
এমএলএ করছে, এমএলএ দাঁড়িয়ে থাকলে কোনো কথা উঠবে, এমএলএ ঝাঁটা ধরে সেখানে কোনো কথা উঠবে না। ব্যাপারটা
চাপ না পড়ে।
হ্যালো, তুমি জানো তো
কবি তুলছিস তো?
মাটি দাও বেশি করে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।